যান বাইতে বাইরন, নেন বাইতে বাইরন। আপনার না কইছি কুরবানি ঈদের আগে যাইতে গা?
বৌমা, তুমি সাত সকাল বলে আমার সাথে এরকম করতেছে কেন গো মা?
কেন কথা আপনি জানেন না? আপনারা কইছি না কুরবানি ঈদের আগে আনতে গা যাইতে গা, আমার পোলার আকিকা করমু, বন্ধু বান্ধব পাইবো।
ওরে বাবা, সামনে তো সামনে তো কোরবানি আসতেছে গো মা, আমার কোরবানি পর্যন্ত থাকার জন্য আমার একটু সুযোগ সুবিধা করো।
এই আপনার সাথে বাড়ির সাথে যায়, আমার সাথে যায়। আপনারা কইছি না কুরবানি ঈদের আগে যাইতে গা?
আমার তো মনে সিদ্ধান্ত, আমার ছেলের বাসা আমি কোরবানি রাখবো পর্যন্ত থাকো।
এখনো সময় আছে, ছেলে আর আসার আগে আগে আপনি এখান থেকে যান গা। বিয়ার আগে আপনার বাড়ি ছিল, এখন আমার বিয়া হয়ে গেছে গা, এখন আপনার কোনো বাড়ি নেই। যান যান আপনি যান।
বৌমা তুমি আমার সাথে এরকম করে গো মা, কয়েকটা দিন সুযোগ দাও,
আরে কথা না আপনি এখান থেকে যান তো,
কয়েকটা দিন সুযোগ দাও মা, থাকি আমি। আমি দেশে কই দেশে যাবো, কোথায় যাবো আমি?
এত থাকা লাগবে না।
বৌমা, আমার নাতির আকিকা এই কুরবানির আগে তুমি আমার বাড়ি থেকে বাইরে দিতেছো, আমি আকিকা আকিকার পরে আমার বিদায় দাও।
শুনেন, এই শুনেন, আপনার নাতির আকিকা না, আমার পোলার আকিকা। আপনার বাড়িতে বাইরেতে কইছে, আপনি বাড়িতে বাইরন। আপনার পোলা এখনো আসে নাই, তার আগে আপনি বাড়িতে বাইরন।
দেশ মা আমি কোথায় যাবো? দেশে তো জায়গা নাই।
এই কথা কমা এখন আপনি যান, যান এখান থেকে যান আপনি।
আকিকা করার সুযোগ দেও।
অত সুযোগ দেওয়া লাগবে না, আপনি যান বাড়িতে বাইরন, যান যান।
বৌমা এরকম করে না বৌমা, আমার ধাক্কায় বের করে দিবে, যাও কোথায় যাবো আমি?
এই আপনার কথা কমায় কইতে কইছি না, কথা কমায় কইতে কইছি, আপনি যান এখান থেকে যান। এই আপনার চেহারা দেখছেন, আর আপনি যে কইতাছেন যে আকিকাতে থাকবেন, আমার ফ্যামিলি আসবো, বন্ধু বান্ধব আসবো, ওরা আপনার এই অবস্থা দেখলে তখন আমার মান সম্মান থাকবো, আর আমার ফ্যামিলির সাথে আপনার যায়, আর আপনি বাসায় থাইকা ঘরদোর পরে নোংরা করে লাইছেন।
বৌমা কি আমার আমার নাতির আকিকাটা খাইবার সুযোগটা দিবা না গো মা?
না, আপনি বাড়িতে বাইরন, যেন মোল্লা হেন থাকেন গা, রাস্তাঘাটে থাকেন না মাজারে থাকেন, যেন মন হেন থাকেন, আপনি বাড়িতে বাইরন যান।
কি গো বৌমা, তুমি হঠাৎ করে মন হয়ে গেল, তুমি আগে তো এরকম করছো না গো মা।
আপনাদের আপনাদের সাথে পরিচয় আর আপনাদের ছেলের সাথে বিয়া হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে।
আমার ছেলের সাথে বিয়ে হবে তো তোমার জীবন ধন্য।
ধন্য না, নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আপনি যান বাসাতে বাইরন, অনেক কথা হয়ে গেছে, আপনি যান বাসাতে বাইরন।
তা আমি বাসা দেশে গিয়ে কোথায় থাকবো মা? আমার তো দেশে তো কোনো স্থান নাই।
দেশে স্থান না থাকলে রাস্তাঘাটে থাকেন, না তো মাজারে থাকেন, যান।
আমি রাস্তাঘাটে থাকার তোমার এই তোমার সিদ্ধান্ত?
হ্যাঁ, এটাই আমার সিদ্ধান্ত, যান আপনি যান।
বৌমা, আমার ছেলে ছাড়া তো আমার জগতে কেউ নাই, তুমি তো আমার ছেলের বউ, তুমি ছাড়া তো আমার আপন বলতে জগতে কেউ নাই। আমার ছেলের বউ ছাড়া, আমার ফুট ছাড়া তো আমার জগতে আপন কেউ নাই গো মা। আমার তারাইয়া দিও না মা, থাকবার সুযোগটা দেও মা।
বুঝছি, ভালো কথায় কাম হইব না, যান বাইতে বাইরন।
বৌমা, ও বৌমা, তুমি আমার তারাই দিও না গো মা, তুমি আমার তারাই দাও, পাড়া ধরছি মা।
ছাড়েন পা ছাড়েন, ছাড়েন পা ছাড়েন,
বৌমা আমার তারা দিও না, তোমরা ছাড়া তোমার জগতে কেউ নাই গো মা।
আপনার পা ছাড়তে কইছে, আপনি ছাড়েন।
আমার সুযোগটা দাও গো মা, আমার তারা।
এ বুড়া, এই পাও ছাড়, পাও ছাড়, যতই কান্দাকাটি করস কোনো লাভ হইব না।
কি গো বৌমা, এটা এরকম করতেছে গো মা? আমার একটু সুযোগ দিবা না মা? যতই কিছু করো মা, আমি বাসা চাই যাইতাম না মা, বাসাটার জন্য মায়া লাগে, অনেকদিন ধরে থাকতাছি গো মা। বৌমা, ও বৌমা, আমারে তোমার আল্লাহ রসুলের দোয়াই লাগে মা, আমার তারাই দিও না। আমি রাস্তা রাস্তা থেকে কই করবো, আমি কইতা হম গো মা, আমার টাকার তো স্থান নাই, জায়গা নাই গো মা। এই জগৎ আমার আপন বলতাম, তোমরা ছাড়া আমার কেউ নাই গো মা, আমার তারাই দিও না মা, দিও না মা, আমার তারাই দিও না না মা।
যেন মোল্লা হেন থাকেন গা, যেন মনে হেন থাকেন গা, গাছতলায় গিয়া থাকেন গা। আপনি পোলা আনার আগে আগে আপনি আনতে বাইরন। এই সামনে কুরবানি আইতাছে, আপনার এই জায়গায় রাখে আমি আমার মান সম্মান খোয়াইতে চাই না, যান বাইরন। আর যদি না বাইরাইতে চান তাহলে লাতুসটা খায় না যান, তার লাতুসটা খাওয়ানোর আগে আপনি আনতে বাইরন।
এরকম করে কেন গো মা, সুযোগ দিয়ে না মা,
বুঝছি তুই ভালো কথা শোনার মানুষ না, গাদ্দাক্কা খাওয়ার আগে আনতে যা, বাইতে বাইর যা, যা বাইতে বাইর।
বাইর করে দিব মা আমারে, রাখবা না?
তোরা রাইখা মান সম্মান খোয়াইতেছে না, যা বাইর।
আমার ছেলেটা আসো।
তোর ছেলে আর আগে তুই আনতে বাইর, তোরা রাইখা এমনি আমার মান সম্মান খোয়াই দিছি, তুই আনতে যা বাইর। না বুঝছি তুই ভালো কথা কওয়ার মানুষ না, যা বাইতে বাইর। যত সব ঝামেলা আমার কান্দে, পর আরেকবার দেখলে তো ঠেঙ্গি ঠেঙ্গি ভেঙে দিম।